নমস্কার, আমি অচিন্ত্য শাস্ত্রী আইআরও কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করছি। আজকের আলোচনায় থাকছে বৃষ রাশি সংক্রান্ত বিষয় সম্পূর্ণ। আমরা জানি যে রাশিচক্রের তৃতীয় ভাগ হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ মেষের পরবর্তী ঘর। ইহা পৃথ্বীতত্ত্বের রাশি। এই বৃষ রাশি মূলত রোহিণী, মৃগশিরা, আদ্রা তিনটি নক্ষত্র নিয়ে গঠিত। তো এই বৃষ রাশির জাতক জাতিকারা কীরকম প্রকৃতির হয়? প্রথম কথা, বৃষ রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের দিক থেকে বেশ ভালো ফল লাভ করে, শরীর স্বাস্থ্যরা স্বাস্থ্যবান হয় বটে, এবং এদের আচার আচরণ খুব ভালো, এদের মন বেশ উদার, এরা খুব পরিশ্রমী, ধীর স্থির, এবং এরা অলস নয়, এরা বেশ কাজকর্ম করতে ভালোবাসে। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করার পর দিকে এদের একটা তীব্র আকর্ষণ থাকে। এই বৃষরাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে কেউ কেউ অধিক সুখ ভোগ করে থাকে, কেউ বা অল্প সুখ ভোগ করে থাকে, কেউ বা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে অগ্রসর হয়। তবে এই বৃষরাশির জাতক জাতিকারা যদি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও বড় হয়, তো এরা যাদের সহচর্যে থাকে বা যাদের সাথে মেশে, বন্ধু বান্ধব বা বিভিন্ন চলার পথে বিভিন্ন মানুষের সাথে, সকলে এদেরকে কম বেশি ভীষণ ভালোবাসে, ভালোবাসাটা এরা পায়। এদের অন্ন, বস্ত্র, বাসস্থান সকলের অভাব হয় না। যাদের বা কিছু সমস্যা থাকে তারা কোনো না কোনো উপায় কারো না কারো থেকে পেয়ে থাকে। বৃষরাশির জাতক জাতিকারা বেশ দয়ালু হয়, দয়াবান হয়। এই বৃষরাশির জাতক জাতিকারা বিশ্বস্ত সঙ্গী হতে পারে এবং বিশ্বস্ত বন্ধু হতে পারে। তবে এরা অতিরিক্ত মস্তিষ্কের কাজ খুব এরা সকলে কিন্তু করতে চায় না। এরা দৈহিক পরিশ্রমটা বেশি করতে পারে, মানসিক পরিশ্রমটা মোটামুটি। তো এই বৃষরাশির জাতক জাতিকারা খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ এদের মধ্যে একটা বেশ মার্জিত রুচি থাকে। শৈশব, কৈশোর এবং যৌবন এই তিনটি জায়গাতেই এদের রোগ ব্যাধি যেটুকু থাকে সেগুলো তারা ট্রিটমেন্টে দ্রুত আরোগ্য লাভ করে, খুব একটা ভোগান্তির মধ্যে থাকে না। তবে এর মধ্যে কেউ কেউ দেখা যায় যে পার্সোনাল হরোস্কোপ অ্যানালাইসিস করে তারা একটু রোগ ভোগের মধ্যে পড়ে, তার পিছনে হয়তো অন্য কারণ আছে। এই বৃষরাশির জাতক জাতিকারা গান, বাজনা, ছবি আঁকা, বিভিন্ন ধরনের শিল্পকলা এরা পারদর্শী হয়। এরা ব্যবসা করুক, শ্রম দিক কিংবা চাকরি করুক, বেশ একটা ভালো জায়গা বা অবস্থান তৈরি করে নিতে পারে। এই বৃষরাশির জাতক জাতিকারা ভাই বোনের সাথে সম্পর্ক মিশ্র ফল হয়। অনেকে এদেরকে ঠকানোর চেষ্টা করে, তবে এরা ধর্মে বিশ্বাসী হয়, কর্মে বিশ্বাসী হয়, পরিশ্রমী হয়, যার কারণে অনেক সময় বিতর্কে না গিয়েও আপন খেয়ালে চলতে শুরু করে। ন্যায্য প্রাপ্তি থেকে এদেরকে বঞ্চিত কেউ করলেও এরা অপর কোনো প্রাপ্তি এদের ভাগ্যে জুটে থাকে। এদের ভালো আচার ব্যবহার আর পোশাক আশাক কথাবার্তার তো ব্যাপার রয়েছেই। কিছু এদের মধ্যে পজিটিভ গুণ এমন রয়েছে যার কারণে অনেক ব্যক্তির কাছে এরা বেশ আকর্ষণীয় হয়। এদের শ্বশুরবাড়ি কিংবা স্ত্রী ভাগ্য ভালো হয়, কারোর এক বা একাধিক বিবাহ হতে পারে, কারো বা একটা বিবাহই স্থির হয়ে যায়। এই বৃষরাশির জাতিকে জাতক জাতিকারা খুব ঝামেলা ঝঞ্ঝাট বিশেষ পছন্দ করে না। এরা যদি কোনো সময় রেগে যায় তো দানবীয় মূর্তি ধারণ করে, এদেরকে তখন থামানো অসম্ভব হয়ে ওঠে। তো বৃষরাশির সিম্বল আপনারা বুঝতে পারছেন, একটা ষাঁড়। তো এদের মধ্যে অনুভূতি, মায়া, দয়া খুবই ভালো, কিন্তু একবার জোড়া যদি এরা ক্ষিপ্ত হয়ে যায় তাহলে কিন্তু প্রলয় না ঘটিয়ে এরা ক্ষান্ত হয় না। এই বৃষভ রাশির জাতক জাতিকারা শিক্ষা জীবনে সকলে সমান জায়গা দখল করে নিতে পারে না। কোনো জাতক জাতিকারা অল্প শিক্ষা শেষ করে তারা কাজের মধ্যে এগিয়ে যায়, তাদের সংসার জীবন পরিচালনার জন্যে অর্থ সংকট, পারিবারিক সমস্যা, তার কারণে এরা বেশি পড়াশোনা না করে কোনো একটা শিল্পকলা হাতের কাজ শিখে সেই দিকে অগ্রসর হয়। এর মধ্যে কেউ দেখা যাচ্ছে আবার বেশ ভালো লেখাপড়া শিখে বেশ উচ্চ পদে আসীন হতে পারে।
কেউ বা দেখা যাচ্ছে ভালো চাকরি, খানিকটা লেখাপড়া শিখে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিভিন্ন প্রফেশনাল কোর্স ফোর্স শিখে একটা কাজবাজের মধ্যে এরা ঢুকে যেতে পারে। এই বৃষ রাশির জাতক জাতিকারা মনে প্রাণে সৎ হয়। তবে বৃষরাশির জাতক জাতিকাদের পিতামাতা দিক থেকে এরা সমান সুযোগ সহ সুযোগ সুবিধা সর্বক্ষেত্রে পেয়ে থাকেন না। তবে ভাব ভালোবাসার, আন্তরিক ভালোবাসার ঘাটতি এদের জীবনে এত বিশেষ হয় না, কিন্তু এদেরকে জীবনের উন্নতি নিজেদের পরিশ্রম, নিজেদের মেধা লাগিয়েই এদেরকে অগ্রসর হতে হয়। বৃষরাশির জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য ভালো হয়, স্ত্রী এদের জীবনে বেশ হেল্পফুল হয়। তবে এদের মধ্যে একটু সন্দেহ প্রবণতা বেশি থাকায় এই সম্পর্কের মাঝে কিছু টানাপোড়েন, ভুল বোঝাবুঝি, ঘাটতি, অশান্তি এগুলো দেখা দিতে পারে। আর এই বৃষরাশির জাতক জাতিকাদের একটু বেশি মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে এবং খুব ডিপ ভেবে সমস্ত কাজ করতে হবে। যে কোনো কাজ করার আগে এরা পজিটিভ দিকটাকেই বেশি ফলো করে, অর্থাৎ সামনের দিকটা বেশি ফলো করে, পেছনের দিকটা গুরুত্ব কম দেয়। অর্থাৎ যেমন একটা ষাঁড় সিম্বল, সে যখন সামনের দিকে এগিয়ে যায়, সামনের দিকটাকে সে ফোকাস দিয়ে দেখতে দেখতে যায়, কিন্তু তার মধ্যে শক্তি সামর্থ্য থাকার কারণে তার পেছনে কী হচ্ছে অতটা ভাবতে চেষ্টা করে না। তার মধ্যে কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে, মনের একটা জোর থাকে, কিন্তু পেছন থেকে কোনো আঘাত বা কোনো একটা কাজ করতে গেল পরবর্তীতে সেখানে ফেসে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু বারংবার এদের পড়তে হয়। তাই এদের উচিত জ্ঞানীগুণী লোকের সংস্পর্শে যাওয়া, যারা যে ব্যাপারে বোঝে তাদের গুরুত্বটা দেওয়া। এই বৃষরাশির জাতক জাতিকারা জীবনে বেশ উন্নতি করতে পারে। তবে একটা সমস্যা, এরা একটু দ্রুত উন্নতি চায় এবং সমস্ত কিছু একটু তাড়াতাড়ি হোক, ভালোভাবে হোক, এরকম চিন্তাভাবনা করে। এই চিন্তাভাবনা এদের জীবনে যে উন্নতির যে শিখর বা উচ্চ পদে আসীন হওয়া, সেই জায়গা থেকে এরা খানিকটা পিছিয়ে থাকে অনেক ক্ষেত্রে, সর্বক্ষেত্রে যদিও বা না, অনেক ক্ষেত্রে পিছিয়ে থাকে।
তাই আমি একটা কথা বলবো, বৃষরাশির জাতক জাতিকারা তারা চতুর্দিক, সামনে পিছনে, পাস্ট প্রেজেন্ট ফিউচার সমস্ত কিছু কল্পনা করে ভেবে চিন্তে ডিসিশন নেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করা উচিত। যে বিষয়ে আপনি জানেন না, বোঝেন না, সে ব্যাপারে আপনি অপর কোনো বিশ্বস্ত কিংবা যারা এই ব্যাপারে ভালো বোঝে জানে তাদের পরামর্শ নিয়ে চললে আপনারা একটা ভালো ফল পাবেন। এই বৃষরাশির জাতক জাতিকারা অন্যকে সাহায্য করার ক্ষেত্রে বেশ আগ্রহী হয়ে থাকে। কেউ বিপদে পড়লে উজাড় করে দেওয়ার চিন্তাভাবনা থাকে। এই বৃষরাশির জাতকের জীবনে অনেকের জন্য অনেক কিছু করে থাকেন, অনেককে হেল্প সহযোগিতা করে থাকেন, কিন্তু সবার থেকে সমান সমান হেল্প বা সহযোগিতা পাবেন না। আপনি হয়তো কারোর জন্য করবেন, সেই ব্যক্তি আপনার জন্য না করলে অপর কোনো ব্যক্তি আপনার জন্য করতে পারে, অর্থাৎ আপনি রিটার্ন পাবেন, কিন্তু যার জন্য করছেন তার থেকে যে সর্বসময় রিটার্ন পাবেন এই আশাটা করা কিন্তু ঠিক হবে না। এই বৃষ রাশির সপ্তম ভাব মঙ্গল, তো সেই ক্ষেত্রে দেখা যায় পার্টনারের সঙ্গে কিন্তু একটু মতপার্থক্য দেখা দেবে। তো এই বৃষরাশির লাইফ পার্টনার যারা হবেন জাতক জাতিকার ক্ষেত্রে তারা বেশ হেল্পফুল হবেন, তারাও পরিশ্রম করবেন, পরিশ্রমী হবেন, কিন্তু এদের উচিত তার ওয়াইফের ভালো মন্দ কিংবা হাজব্যান্ডের ভালো মন্দ সব দিকে একটা বেশ গুরুত্ব দেওয়া। এই গুরুত্বটা দিলে সংসারে অশান্তির মাত্রা ও দাম্পত্য কলহের মাত্রা কিন্তু কমে আসবে। এই বৃষরাশির পঞ্চম ভাব অর্থাৎ প্রেম ভালোবাসা এই জিনিসগুলো বেশ ভালো হয়, এদের একটা পূর্বপূর্ণ থাকে। তবে বৃষরাশি জাতক জাতিকাদের যে প্রেম করে বিয়ে হবে এটা বলা ভুল, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেম যে বিবাহের সম্ভাবনাটা বেশি। এই বৃষরাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য অনেকটা ভালো হয়, এদের সন্তান অনেকটা ট্যালেন্ট হয়। বৃষরাশির জাতক জাতিকাদের যারা দেখা যায় যে যারা জীবনে হয়তো বিশেষ উন্নতি করতে পারেননি, তার সন্তান সন্ততিরা আরও অনেকটা এগিয়ে যেতে পারে। কারণ সন্তানদের লালন পালন করার ইচ্ছা, প্রবণতা, শিক্ষা, যোগ্যতা এরা অনেকটা অর্জন করে ফেলে, যার কারণে এর পজিটিভ প্রভাব অনেক ক্ষেত্রে তাদের সন্তান সন্ততিদের পরে কিন্তু পড়ে। এই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ট্র্যাজেডি অনেক ক্ষেত্রে নেমে আসে। কারো বা প্রেমে বারংবার বিচ্ছেদ, কারো বা একাধিক বিবাহ, কারো ক্ষেত্রে দেখা যায় ডাইভোর্সের মতো যন্ত্রণা, মামলা মাকদ্দমা অনেক কিছু ফেস করতে হয়। কিন্তু শেষ কথার একটাই, এরা যে কোনো আইনি ঝামেলা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারে। এরা বিশেষত এরা এমন মানসিকতার না যে এদের পরে অনেক দোষ চাপিয়ে দেওয়া যায়। হয়তো কারো একটা ঘর সংসার ভেঙে যেতে পারে, একটা একটা সম্পর্কের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে নিয়তির টানে, আর সম্পর্ক এক মাঝপথে ভেঙে গিয়ে আবার নতুন করে শুরু হতে পারে এবং তার যে পার্টনার ছিল তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারে অনেক কিছু, কিন্তু অতিরিক্ত অভিযোগ জানাইয়ে বিশেষ কোনো লাভ পায় না, কারণ এরা অন্যায় মাত্র একটু অন্যায় থেকে এরা বিরত থাকে। সেই ক্ষেত্রে এদের বিরুদ্ধে বিশেষ কোনো প্রমাণ আনা সম্ভব হয় না, কাজেই এরা কিন্তু মুক্তি পায়। বৃষরাশির জাতক জাতিকারা যারা, তারা অনেক ক্ষেত্রে বিদেশে বিভিন্ন দূরত্বে আদার্স বা বিভিন্ন কান্ট্রিতে এরা বিশেষ কিন্তু ফল লাভ পেয়ে থাকে, বেশ অনেক রোজগার করতে পারে। এরা ছোটোবেলা থেকেই রোজগারের প্রতি একটা মোহ থাকে এদের। তো এই বৃষরাশির জাতক জাতিকাদের শ্বশুরবাড়ি ভালো হয় অনেক ক্ষেত্রেই দেখা যায়। এদের বাড়িঘর একটা সময় বেশ এরা গুছিয়ে কম বেশি করে নিতে পারে, ধন সম্পদও মোটামুটি তার প্রয়োজনীয় ধন সম্পদ করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যাদের খুব অসুবিধা প্রথম জীবনে তারা যৌবনে অনেকটা এগিয়ে নিতে পারে। আর অনেক ক্ষেত্রে যারা খুব উচ্চবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন তাদের তো আর বিশেষ অসুবিধা হয় না, সব কিছুই মোটামুটি থাকে। তো এই বৃষরাশির জাতক জাতিকারা এরা সমাজে অনেক লোকের প্রিয় হয় এবং অনেক সামাজিক কাজের একটা দায়িত্ব এবং কর্তব্য থাকে। সন্তানদের প্রতি বেশ স্নেহশীল, যত্নশীল হয়। বৃষরাশি জাতক জাতিকাদের শত্রুর প্রভাব কম থাকে বা যারা থাকে তাদের সাথে দ্রুত মিটে যায়। বৃষরাশির জাতক জাতিকাদের উচিত সবসময় একটু সিরিয়াসভাবে জীবনযাপন করা। বৃষরাশির জাতক জাতিকারা এরা বলা যায় যে সবাই সমান ভাগ্যবান হয় না, কেউ সৌভাগ্যবান, কেউ মোটামুটি সৌভাগ্যবান, ভাগ্যবান, এরকম দুটো তিনটে ক্যাটাগরিতে এরা হয়েই থাকে। সবাই সমান হয় না বৃষরাশি জাতক জাতিকারা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এদের প্রথম জীবন অনেকটা সংগ্রাম করে এগোতে হয়।
এই বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা ধর্মবোধ প্রকট থাকে, তবে এরা মনে প্রাণে ধর্ম বিশ্বাস ভক্তি এগুলো থাকে। সবাই যে সমান ধার্মিক বা ধর্মচর্চা করে বিশেষ অগ্রসর হওয়া এদের পক্ষে সম্ভব হয় না, কারণ ধর্মচর্চার ক্ষেত্রে একটা উন্নততর মননশীল শক্তি দরকার, তার জন্য অনেক প্রাণ শক্তি দরকার, যে যোগ সাধনা দরকার, এরা সর্বক্ষেত্রে এটা সেই দিকে এরা অগ্রসর হতে পারে না। তবে এদের জীবন মোটামুটি ভালো কাটে, উত্থান পতন মারাত্মক আসে না, ধার দেনা লোন প্রচণ্ড বিপাক এসব একটু কমই হয়। এই বৃষরাশি জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে অনেক রকম প্রাপ্তির মধ্যে দিয়ে এদের উন্নতি হয়। হয়তো বিবাহের কারণে শ্বশুরবাড়ি থেকে উন্নতি হলো, কোনো প্রিয়জন পরিজন নিকটজনের কাছ থেকে কিছু প্রাপ্তি হলো, উত্তরাধিকার সূত্রে কিছু পেতে পারে, বিভিন্ন কর্মসূত্রে সেখান থেকে কিছু পেতে পারে। এই বৃষরাশির জাতক জাতিকারা অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকে, অন্যের সমালোচনা এরা বিশেষ পছন্দ করে না। সামান্য জাস্ট কোনো আলোচনাই জাস্ট এরা করতে পারে, কিন্তু বিশেষ সমালোচনা এরা বিশেষ পছন্দ করে না, কারণ এরা অনেক কষ্টকরভাবে জীবনযাপন করতে করতে যখন অগ্রসর হয় তখন না এদের মধ্যে এমন একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়, সেই ক্ষেত্রে এরা বুঝতে পারে যে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি এগুলো করে আরও পিছিয়ে যেতে হবে, তাই তারা এগুলো থেকে এড়িয়ে আসার চেষ্টা করে। বৃষরাশি জাতক জাতিকারা খেলাধুলা, ছবি আঁকা, গান বাজনা, নাটক, অভিনয় যা কিছু ব্যাপার আছে এসবে বেশ গুরুত্ব দিয়ে থাকে এবং শরীরচর্চা দিকেও বেশ গুরুত্ব থাকে। তবে খাদ্য খাবারের ক্ষেত্রে অনেকে বেসামাল হয়ে থাকেন, যার কারণে পেটের সমস্যা কিন্তু এদের নিত্য সঙ্গী হয়ে থাকতে পারে। খাওয়া দাওয়া সাবধানে আপনাদের করা উচিত। আর বৃষরাশি জাতক জাতিকাদের একটা কথাই বলবো যে আপনার সঙ্গীর সাথে বা পার্টনারের সাথে মেলামেশার ব্যাপারে, চলাফেরার ব্যাপারে খুব গুরুত্ব দিন এবং সঙ্গীর মনটাকে বোঝার চেষ্টা করুন এবং অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। তো বৃষরাশির জাতক জাতিকাদের এই সর্বশেষ আলোচনা এখানে শেষ করছি।